আর ভয় নয় চিনকে, এবার চিনের চোখে চোখ রেখে জবাব দেওয়ার সময় এসে গিয়েছে। তাদের যোগ্য জবাব দিতে তৈরি ‘আত্মনির্ভর ভারত। সেনার হাতে এসে গিয়েছে সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা SEBEX two, যা দেখে শত্রুদের ঘুম উড়ে যাবে বলেই মনে করা হচ্ছে। এই অস্ত্র তৈরি হয়েছে ভারতেই। বিস্ফোরকটিকে ইতিমধ্যেই শংসাপত্র দিয়েছে নৌসেনা। SEBEX two তৈরি করেছে ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড। মহারাষ্ট্রের নাগপুরের একটি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী সংস্থার সহযোগী সংস্থা এটি। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরকটি এখন বিশ্বের অন্যতম শক্তিশালী অপারমাণবিক বিস্ফোরক। যে কোনো বোমার সঙ্গে যুক্ত করে এর শক্তি বৃদ্ধি করা যেতে পারে। SEBEX two বিস্ফোরক তৈরি হয়েছে হাই মেল্টিং এক্সপ্লোসিভের কম্পোজিশন ব্যবহার করে। এগুলি আর্টিলারি শেল ছাড়াও শূন্যে ছোড়া বোমার সঙ্গে যুক্ত করা সম্ভব। এই বিস্ফোরককে রপ্তানিও করা যেতে পারে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরেই ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রগুলির ওপর নির্ভরতা ক্রমশ কমিয়ে আনতে চাইছে। SEBEX two তৈরি এবং ব্যবহারে ছাড়পত্র দেওয়া সেই প্রক্রিয়ারই একটি অংশ বলে মনে করা হচ্ছে। Bureau report, Ritam Bangla.